আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি মিষ্টি ডেজার্ট নিয়ে হাজির হয়েছি। আর এইভাবে যদি আপনারা একবার এই সেমাইটা রান্না করে খান তাহলে বারবার খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকে খুবই মজার এই সেমাই কীভাবে তৈরি করতে হয়। তার মধ্যে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আপনার চাইলে এখানে তেলও দিতে পারেন, তবে ঘি দিলে এর ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন ঘি দিয়ে এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, একটা লং আর এলাচ দিয়ে আমি 1 থেকে 2 মিনিটের মতো করে ভেজে তারপর এখানে আমি 2 কাপের মতো ভার্মিচিলি সেমাই দিয়ে দিচ্ছি। এখন এই সেমাইগুলোকে আমি নেড়ে চেড়ে চুলা আঁচটা লোতে রেখে 3 থেকে 4 মিনিটের মতো করে ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে ওই পর্যায়ে আমি এখানে নারকেল দিয়ে দিচ্ছি। এখানে আপনার চাইলে ফ্রেশ নারকেল দিতে পারেন, আমি এখানে ফ্রোজেন করা নারকেল দিয়ে দিচ্ছি। এখন কোরানো নারকেল দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে ভেজে নিতে নিতে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ দুধ পাউডার। দুধ পাউডার দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ সেমাই ব্যবহার করছি। এখন 2 কাপ সেমাইয়ের মধ্যে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। তবে চিনি বা মিশ্রি যদি কেউ বেশি খেতে চান সেক্ষেত্রে এখানে 1 কাপের মতো চিনি দেওয়া যাবে। তবে 2 কাপ সেমাইয়ের জন্য এখানে হাফ কাপ চিনি যথেষ্ট, এর বেশি প্রয়োজন হবে না। এখন আমি এখানে 1 চিমটি করে লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে চিনি সেমাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে এখানে আমি 2 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। 2 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলা আঁচটা শুরু থেকে শেষ পর্যন্ত লোতে রাখতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 8 মিনিট। এখন 8 মিনিট পর আমি ঢাকনাটা তুলে খুবই ভালো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন এই সেমাইটা কতটা ঝরঝর হয়েছে। এখন আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। এখন প্লেটে সার্ভ করে নেওয়ার পর আমি একটা আলাদা বাটিতে আলাদা করে তুলে রেখেছি। আপনারা চাইলে এই সেমাইটা এখন এর উপর দুধ ঢেলে দিয়ে এভাবে খেতে পারেন। এভাবে বাচ্চারা এবং বড়রা খুবই পছন্দ করে। আমরা ঘরের মধ্যে এভাবে খেয়ে থাকি এবং এইভাবে করে খেলেও কিন্তু এটা অনেকটা মজা লাগে। আশা করছি আমার আজকে খুব সহজভাবে তৈরি করে এই সেমাইয়ের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আর সেমাইটা এইভাবে আপনারা একবার তৈরি করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।